Hello বন্ধুরা, the sweet roof garden চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই যে গাছটি দেখছো এটা হচ্ছে টাইগার বোনাই। এই গাছটির ফুলের কালারটা কতটা উজ্জ্বল দেখেই বুঝতে পারছো। ফুলও হয়েছিল প্রচুর পরিমাণে, অনেক ফুল ঝরে গেছে। তো এর আগের দিন যে মিক্সড খাবারটি তোমাদের শেয়ার করেছিলাম গাছের গ্রোথের জন্য, তো সেই জন্য আমি এখন কিছুদিন আর ভিডিও দিতে চাইছিলাম না যে একবারে ভিডিও দেবো, গাছের গ্রোথগুলো দেখাবো আর একবারে ভিডিও দেবো, সেই কারণে। তো আজকে ভাবলাম যে যে গাছগুলির ফুল আছে সেই গাছগুলি একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে ওয়াটারমেলন কিস। যেহেতু এখন গরমের সময়, তাই এই গাছের যে ফুলের কালারটা আছে সেই কালারটা একদম শীতে যেমন কালার টাইপের, কালারের টাইপটা যেমন টাইপের হয় সেরকম না, কারণ শীতের সময় এর কালারটা একদম তরমুজের ভিতরে যেরকম কালার থাকে একদম সেম কালার হয়। তো এখনও দেখলে বুঝতে পারবে কালারটা অনেকটাই সেরকম টাইপের আছে, তো একদম অ্যাকুরেট কালার তো এখন নেই। আর আগের দিন যে গাছগুলো তোমাদের কাটাগুলো দেখিয়েছিলাম সেইগুলোর এখনকার আপডেট দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেই রয়্যাল ডুপিন। এই যে এগুলো কাটার পরে এই পরিমাণে পাতা বার হয়েছে। এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। এখানে চকলেট ব্রাউন লেখা আছে, কিন্তু এটা চকলেট ব্রাউন না, এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। কারণ চকলেট ব্রাউন বলে নিয়ে এসেছিলাম গাছটা প্রথম যখন নিয়ে আসলাম, তো তারপর দেখছি লুইস ওয়ার্থেন যখন নিয়ে আসলাম দুটো ফুলই একই রকম টাইপের হয়েছে, সেই জন্য তখন বুঝতে পারলাম এই যে এটা হচ্ছে লুইস ওয়ার্থেন। এই যে এটা লুইস ওয়ার্থেন। এবার ওটার ফুলগুলো এরকম টাইপের হয়েছিল, সেই জন্য তখন জানতে পারলাম যে এটা চকলেট ব্রাউন না, এটা লুইস ওয়ার্থেন। এই যে এই গাছটাও কাটা ছিল, এবার নতুন নতুন অনেক পাতা বার হচ্ছে। এই যে অ্যাডেনিয়ামগুলো দেখো, অ্যাডেনিয়ামের ফুলগুলো, এই যে কয়েকটা অ্যাডেনিয়াম আছে আমার কাছে, ফুলগুলো খুব সুন্দর সুন্দর টাইপের। এই যে এই গাছটার দেখো কত কি পরিমাণে ফুল এসছে, কতগুলি ফুল ওপরে দেখতে পাচ্ছ। প্রচণ্ড গরমের জন্য ফুলগুলো ওরকম হয়ে আছে, এখন জল দিলে হয়তো সন্ধ্যার মধ্যে মোটামুটি ঠিক হয়ে যাবে। এই যে এই গাছটা দেখো, ছোট্ট একটি গাছের উপরে কি পরিমাণে ফুল ফুটে আছে।
এটার আইডিটা হচ্ছে মিস হল্যান্ড স্পটেড। এক ভাই কমেন্ট করেছিলে যে দাদা আমাদের নতুন বাগানিদের জন্য তুমি যে গাছগুলোর ফুলগুলি দেখাবে সেগুলোর আইডি সহ একটু দেখিও, তাহলে আমাদের খুব সুবিধা হয়। এটা হচ্ছে সিলুয়েট, এটার ফুলগুলিও খুব সুন্দর হয় আর ফুলের কালারটাও খুব সুন্দর। দেখো শীতের সময় কালার যেমন আসে, গরমের সময় কালার কিন্তু সেরকম আসে না, সময় অনুপাতে গাছের ফুলের কালার চেঞ্জ হয়। তো এখন দেখতে পাচ্ছ যেই পরিমাণে ফুল হয়ে আছে সেই অনুপাতে কালারটা বুঝতে পারছো। শীতের সময় আরও কালারটা সুন্দর লাগে দেখতে। আর গাছটির ফুলগুলো কেটে দিতে হবে, কারণ এই গাছটাতেও ক্লোরোসিস, যে ফুলগুলোর দেখবে যে পেটেলগুলো কতটা বড় বড় দেখে বুঝতে পারছো, এই সব গাছের ফুলগুলো সহজে ঝরতে চায় না নিচে থেকে। আর এই সব গাছগুলোতে কিন্তু ক্লোরোসিস বেশি হয়। তাই যখন দেখবে গাছে ক্লোরোসিসে হচ্ছে মনে হচ্ছে, এই যে কিছু কিছু পাতা দেখো একটু হলুদ হলুদ টাইপের হয়ে আসছে, সব পাতা না, এই যে এই পাতাগুলো যেমন ঠিক আছে কালো আছে, কিন্তু কিছু কিছু এই যে ক্লোরোসিস হচ্ছে এরকম টাইপের। এখন কি করতে হবে, গাছের ফুলগুলো ঝরিয়ে দিতে হবে। ফুলগুলো কেটে দেওয়ার পরে গাছটাকে ঠিকভাবে খাবার দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে একটু স্নান করিয়ে দিয়ে গাছের গোড়ায় ম্যাগনেসিয়াম সালফেটের জল যদি গুলে দেওয়া যায়, আস্তে আস্তে ক্লোরোসিসটা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে ভেরা হোয়াইট, এটাতে প্রচুর পরিমাণে ফুল হয়। দূর থেকে দেখে বুঝতে পারছো এখনও কী পরিমাণে ফুল ফুটে আছে গাছটিতে। এই যে এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিলভার রেড। এটার ফুলটা অনেক দিন থেকে এভাবেই ফুটে আছে, প্রচুর দিন হয়ে গেল। তো গাছের ফুলগুলো এই অবস্থাতেই আছে, তো সহজে ফুলগুলো ঝরে না, খুব সুন্দর লাগে দেখতে। তারপরে এটা হচ্ছে ফায়ার ওপাল, এটার ফুলগুলো ডালটি আমি পরশুদিন কেটেছি, মানে সম্পূর্ণ কাটিনি, এখানে এই যে দেখে বুঝতে পারবে এই ডালটা কেটেছি, অনেকটা বড় হয়ে গেছিলো। তারপরে ওটা কেটে দেওয়ার পরে ভাবলাম গাছের শেপটা ঠিক করি, তো আস্তে আস্তে দেখছি গাছে কুড়ি আসছে, ওই জন্য আর আমি গাছটি কাটলাম না তখন। এটা হচ্ছে অর্জুনা, এটা বাড়িতে গ্রাফটিং করেছিলাম, এটা একটা গ্রাফটেড গাছ, এই দেখো এখানে গ্রাফটিং করা আছে। তো আপাতত এইভাবে ফুল এসেছে। স্প্রে করেছিলাম সেটাই পাতাতে লেগে আছে, যেগুলো দেখতে পাচ্ছ, কারণ যে গাছগুলো সব গাছই কাটিং করেছিলাম মোটামুটি তোমাদের দেখিয়েছিলাম, তো সেই জন্য পাতায় ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম। এটা হচ্ছে চিলি রেড, এটার এই এখান থেকে এখানেও কিছু ডাল ছিল এই সাইডে, তো আমি কেটে গ্রাফটিং করেছি এই গাছটার কিছু ডাল নিয়ে। এটাও খুব সুন্দর লাগে কালারটা, আর ফুলের পাপড়িগুলো দেখতেও খুব সুন্দর লাগে।